পাহাড়ের বাঁকে যেখানে মেঘ আর নিস্তব্ধতা নিত্য আনাগোনা করে, সেখানে দাঁড়িয়েছিল এক নিঃসঙ্গ পুরনো কুটির। সেই কুটিরেই বাস করত আলমগীর নামে এক যুবক। তার একমাত্র ঐশ্বর্য ছিল তার সুদর্শনতা, যা প্রকৃতির রুক্ষতাকেও যেন হার মানাত। কিন্তু নিয়তির খেলায় সে জন্ম থেকেই ছিল নির্বাক। তার কণ্ঠস্বর ছিল না, কিন্তু ছিল একজোড়া গভীর বিষণ্ণ চোখ, যা না বলা কথাদের ভার বহন করতে পারত। পিতার কাছ থেকে শেখা গাছগাছালির রহস্য সে কাজে লাগাত। সেসবের নির্যাস দিয়েই বানাত অমূল্য ঔষধ। শহরের হাটে সেই ঔষধ সে বিক্রি করত। তার সঙ্গী ছিল কেবল অসহায় নিঃসঙ্গতা। এক পূর্ণিমার রাত, যখন বনের প্রতিটি পাতা চাঁদের মায়াবী আলোয় সিক্ত, ঠিক তখনই আলমগীরের দরজায় শোনা গেল এক মৃদু টোকা। হৃৎপিণ্ড যেন এক অজানা আশঙ্কায় কেঁপে উঠল। দরজা খুলতেই থমকে গেল সে। বাইরে দাঁড়িয়ে এক নারী, পরনে হালকা আকাশি শাড়ি, ওড়নায় ঢাকা মুখ, কিন্তু তার চোখ দুটো ছিল গভীর রাতের মতোই রহস্যময়, তীব্র আর অস্থির। ইশারায় নারীটি বোঝালো সে পথ হারা, রাতটুকু আশ্রয় চায়। আলমগীর নির্বাক সম্মতি দিল। কুটিরের শান্ত মেঝেতে পা রাখতেই নারীটি এবার সরাসরি আলমগীরের দিকে ইঙ্গিত করে জানতে চাইল কেন সে নীরব। আলমগীর কাপা হাতে কাগজে লিখল, জন্ম থেকেই আমি নির্বাক, ঈশ্বরের এই দান আমার একমাত্র পরিচয়। নারীটি পড়ল, আর তার ঠোঁটে ফুটল এক অদ্ভুত হাসি। সে এবার লিখল, আমি তোমার কণ্ঠস্বর ফিরিয়ে দিতে পারি আলমগীর, বিনিময়ে তুমি আমাকে স্ত্রীরূপে গ্রহণ করবে? কলম থামল না, আরও যোগ করল, তবে শর্ত একটি, তুমি কখনো আমার নাম, পরিচয় বা আমি কোথা থেকে এসেছি তা জানতে চাইবে না। যেদিন প্রশ্ন করবে সেই দিনই সব শেষ হয়ে যাবে। কথা না বলার যন্ত্রণার গভীরতা আলমগীর জানত। জীবন তাকে হারানোর শিক্ষা দিয়েছিল, তাই হারানোর ভয় তার ছিলই না। সে মাথা নেড়ে সম্মতি দিল। এক গভীর অনিশ্চয়তার বিনিময়ে সে কণ্ঠস্বর ফিরে পেতে চাইল। পরদিন সকালে ঘুম ভাঙতেই আলমগীর অনুভব করল এক অদ্ভুত সজীবতা তার কণ্ঠে। কৌতূহলী হয়ে সে চেষ্টা করল, আর সাথে সাথেই তার মুখ থেকে বেরিয়ে এলো স্বচ্ছ শব্দ। সে কথা বলতে পারছে। বিস্ময় আর আনন্দে তার চোখ ছলছল করে উঠল, কিন্তু পাশে তার স্ত্রী নেই। কুটির জুড়ে খুঁজেও পেল না। কেবল রান্নাঘরের টেবিলে রাখা ছিল এক সাদা পুটলি।
বিকেলের আবছা আলোয় ফিরে এলো সেই নারী, হাতে কিছু অদ্ভুত লতাপাতা। আলমগীর তাকে দেখেই বাঁধনহারা আবেগে জড়িয়ে ধরল। সেই থেকে তাদের জীবন কাটতে লাগল সুখে দুঃখে মেশা এক শান্ত ছন্দে। আলমগীরের স্ত্রী ছিল লজ্জাবনত, নম্র স্বভাবের, কিন্তু প্রতি রাতে যখন গভীর ঘুম নামত সে চুপি চুপি বেরিয়ে যেত। আলমগীর কখনো তার গতিবিধি জানতে চাইত না। অঙ্গীকার ভঙ্গের ভয় তাকে নীরব করে রাখত। কিছুদিনের মধ্যেই তাদের ঘরে এলো এক পুত্র সন্তান। কিন্তু শিশুটি ছিল অদ্ভুত রকমের শান্ত। সে কখনোই কাঁদত না, এমনকি হাসতও না। তার চোখ দুটো ছিল ঠিক মায়ের মতোই গভীর, কিন্তু একটু বেশি নিস্তব্ধ। আলমগীর ছেলেকে ভালোবাসত, কিন্তু তার মনে সবসময় এক চাপা ভয় আর সন্দেহ কাজ করত। একদিন ছেলেটির বয়স যখন ৫ বছর, তারা পাহাড়ির পথে যাচ্ছিল। হঠাৎ পথ আটকে দাঁড়ালো এক বিশাল সাপ। ভয় পেয়ে আলমগীর লাঠি দিয়ে সাপটিকে আঘাত করতে যেতেই তার ছেলে শান্তভাবে সাপটির দিকে তাকালো। সেই চাহনিতে কি ছিল কেই বা জানে। সাপটি সাথে সাথেই স্থির হয়ে গেল। তারপর অদ্ভুতভাবে মাথা নত করে পথ ছেড়ে চলে গেল। আলমগীর বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে ছেলের দিকে তাকালো। সে নিশ্চিত ছিল এই সন্তানের মধ্যে অস্বাভাবিকতা আছে। রাতে যখন তার স্ত্রী গভীর ঘুমে আচ্ছন্ন, তখন শপথের কথা ভুলে গেল আলমগীর। তার ঔষধি জ্ঞান তাকে প্রলুব্ধ করল। সে জানতে চাইল তার স্ত্রী কি, আর তার সন্তানের এই অস্বাভাবিকতার কারণ কি। রহস্যের জাল ছিঁড়ে বেরিয়ে আসার তীব্র আকাঙ্ক্ষা তাকে গ্রাস করল। পরদিন সকালে স্ত্রী বাড়ি ফিরতেই আলমগীর তার দিকে তাকালো। এবার তার কণ্ঠে প্রেম ছিল না, ছিল শুধু চাপা উদ্বেগ আর সন্দেহের কঠিন সুর। সে সরাসরি জিজ্ঞেস করল, কে তুমি? আমার সন্তান এমন কেন? তুমি আমাদের কোথায় নিয়ে যাচ্ছ? প্রশ্নটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নারীটি থেমে গেল। তার মুখ থেকে সব নম্রতা উধাও হয়ে গেল। তার চোখ দুটো জ্বলে উঠল, কি যেন আগুন আর ক্রোধের স্ফুলিঙ্গ। নারীটি তীব্র শীতল কণ্ঠে উত্তর দিল, তুমি অঙ্গীকার ভঙ্গ করেছ আলমগীর। তোমার কণ্ঠস্বরের বিনিময়ে আমি তোমার জীবন বাঁচিয়েছিলাম, আর বিনিময়ে শুধুই নীরবতা চেয়েছিলাম। তুমি তা দিতে পারলে না। সে দ্রুত কুটির থেকে বেরিয়ে গেল। তার পেছনে পেছনে ছেলেটিও ধীর অচেনা পায়ে হেঁটে চলল। আলমগীর চিৎকার করে তাদের ডাকতে চাইল, কিন্তু অবাক হয়ে দেখল তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। সে আবার নির্বাক হয়ে গেছে।
নারীটি আর তার পুত্র বনের গভীরে মিলিয়ে গেল এক ছায়ার মতো। আলমগীর তার কণ্ঠস্বর ফিরে পাওয়ার আনন্দে যে জীবন শুরু করেছিল তা এক নিমিষেই ছিন্ন হয়ে গেল। সে আবার একা, চিরদিনের জন্য নির্বাক। এরপর থেকে আলমগীর আবার হাটে তার বাবার শেখানো ঔষধ বিক্রি করত। তবে এখন সে কেবল লিখে তার মনের ভাব প্রকাশ করত। অনেকে জানতে চাইত তার স্ত্রী পুত্রের কথা, কিন্তু আলমগীর উত্তর দিত না, কারণ সে এখন জানত প্রশ্ন করার পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে। সে বুঝেছিল কিছু রহস্যের উন্মোচন না করাই ভালো। জীবনের কিছু অধ্যায় অজানা নীরব অন্ধকারেই থেকে যাক।